Morning everyone, welcome back to my channel Nandini the mess. So আজকে সকালে শুরু হয়েছে আমার চায়ের সাথে। বাই the way, আমার চাটা অত ভালো লাগে না। সকাল সকাল টলু এখন গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে কম, ও ঘোরাচ্ছে বেশি, যেন প্লেন ঘোরাচ্ছে। টলু এই দু চোখ দেখা, আমার সকাল সকাল দিন খারাপ করবে। হাই বলে হাই। এই ধর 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 না। ও বাবা কি হাসি। ব্যাস হয়ে গেল, এবার ক্যামেরাটা দেখতে পেয়ে গেল, এবার আর হাসবে না। বেটু জানি আমি জানি আমি সিরিয়াস হয়ে যাস কেন ক্যামেরাটা দেখে, একটু হাসো বেটু। হ্যালো এভরিওয়ান, তো welcome back. এখন হচ্ছে গিয়ে বাজে সাড়ে দশটা। তো এখন আমি যাব একটু শাওয়ার নিতে। শাওয়ারই বলতে হয়, একটা বোঝা যাবে না যে আমি ইংলিশ বলছি, ইউনো। তো আমি এখন যাচ্ছি স্নান করতে, প্রপার বাংলা আমি এখন যাচ্ছি স্নান করতে। আজ আমি একটু শ্যাম্পু করবো, কারণ কি আমার চুলের অবস্থাটা খুবই সুন্দর আছে আজকে, তাই আজকে একটু শ্যাম্পু করতেই হবে, না করলে যদি আমাকে কেউ চিনতে না পারে,
चीन टपाक डम डम।
তাই জন্য। ওকে, তো দেখা হচ্ছে, বাই। মানে টলু ওর মাকে জামা কাপড় দিয়ে হেল্প করছে, ওর মা কাপড় ভিজে দাও একটু দিয়ে দাও।
Thank you. আরে না, এটা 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 দাও, এটা দাও, এটা দাও, এটা ধরো, দাও।
দেখো মাম্মাকে ওর কাপড় দিচ্ছে, ওর মা কাপড় ভিজাচ্ছে।
Thank you.
কত কাজের ছেলে আমাদের।
আর দাও, এইটা এই নাও। Thank you.
একটু মুখটা দেখিয়ে দাও টলু। আহ গিয়ে শ্যাম্পু করবো। তো শ্যাম্পু করার এক ঘন্টা আগে আমি সবসময় তেল লাগাই, তার আগে লাগাই না, কারণ আমার তেল লাগানো পছন্দ না, তাই আমি শ্যাম্পু করার এক ঘন্টা আগে তেলটা লাগাই। তো তেল আমরা শুধু এই নিচে নিচের পার্টসগুলোতেই দেবো, কারণ কি স্ক্যাল্পেই সব আছে, স্ক্যাল্প হেলদি না থাকলে হেয়ার গ্রোথ হয় না ঠিকঠাক।
ठीक है समझ गया।
আর অনেকেই আমার ঘরে চেনে অবশ্য, কেউ ভিডিও কি হয়েছে তোমাকে দেখাবো ভিডিওতে, দেখো দেখো এই যে হাই করো সবাইকে। এবার চুপ হলি কেন, এবার বল।
ওকে দেখাতে বলছি, আমি কথা বলছি, ও ভাবছে আমি ওর সাথে কথা বলছি, তাই জন্য এত হাসছে। বিট্টু, আমার তেল লাগানো হয়ে গেছে চুলে, আমি এবার যাই একটু শ্যাম্পু করে আসি। Okay bye.
A few moments later.
বার করেছে আমাকে মারবে বলে। ভাগ এখান দিয়ে, তুই ভাগ। পাপা ভাই দিয়ে তো আরেকজন। হ্যালো এভরিওয়ান, তো আমি চলে এসেছি স্নান করে। একটা পাখি এসছে আমাদের জানলার ওইদিকে, আমি আস্তে করে সবাইকে দেখাচ্ছি। ওকে, আমি মনে হয় শালিক পাখি। ওয়েট, ওই যে
উঁচু করে এটা এখানটা একটা ছোট গেট নিয়ে দে না, ছোট গেট নেই
জানলাটা খুললে উড়ে না যায়, যে দেখাবো। ওয়েট
মায়ের হাতের মধ্যে চকলেট।
ওয়েট, আমি দেখাচ্ছি। গেল উড়ে। গাইস, টলু টলে গেছে, টলু টলে গেছে। সারাদিন সব যত দুষ্টুমি করে, এখনো টলু টলে গেছে। আর আরেকজন জেগে রয়েছে, আরেকজন এখন পাহারা দেবে, দাদা ঘুমাবে, ও পাহারা দেবে, তাই না বেটা? খেতে অনিদি,
ওকে এখন হাই গাইস, হ্যালো,
অনিদি এখন তুমি ঠিক করে কথা বলো।
আমি ঠিক করেই কথা বলি।
তো এখন আমি যাচ্ছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে কি কি আছে আমি দেখাচ্ছি, তোমরা দেখো আর লোভ লাগাবে না।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का मार।
আমার এখানে খিদে পেয়েছে, আমার দিদি আমাকে ছাড়া খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আমার দিদি খাওয়া শুরু করে দিয়েছে, দেখো। তুই আমার ছাড়া খাওয়া শুরু করেছিস কোন সাহসে?
আমার খিদে পেয়ে গেছে।
আমারও তো পেয়েছে, আমার জন্য ওয়েট করবি তো। আজকে কি রান্না হয়েছে?
Chicken leg piece.
Chicken leg piece.
ওই যে চমু চমু বলে না, আমার ভালো লাগে।
একে বলে না কেন নাল্লা?
সেটাই তো এরা বলে না। বাই the way আমরা এখন বিগ বস দেখছি। এই যে তোমাদের বিগ বসে কাকে পছন্দ কমেন্টে বলবে। এবার আমি খাই।
Two thousand years later.
Guys, তো এখন আমরা গাছ লাগাবো আমাদের ঘরেরই। আমরা গাছ একটু রাখি তো, তাই জন্য আমি একটা গাছ,
গামছাগুলো সরাবে।
একটা গেন্দা ফুলের গাছ।
একটা মানি প্ল্যান্ট গাছ।
কোনটা এটা? Money plant.
হুম,
এটা দিয়ে টাকা আসে সত্যিকারের?
জানি না, সবাই লাগায় তাই আমি একটা নিয়ে এলাম, লাগিয়ে দেখি যদি এই টাকাটা এর উপরে যদি হয়, গাছের পাতায় যদি দশ টাকা পাঁচ টাকা হলেও অসুবিধা নেই, আর যদি একশো টাকা হয় তাতেও অসুবিধা নেই। দেখুন আমরা সব ফুটো ফাটা করে দিয়েছি,
ठीक है, समझ गया।
তারপরে ঝটাঝট লাগিয়ে দেবো। গাছ তো আগা আগেই মরে গেছে মনে হচ্ছে, ফুলের পাতা এমনি নেতিয়ে গেছে।
কেমনি?
আগে নিচেটা মাটি দিয়ে দেবে, তুই তো জানি এখন মাটিটা আগে মাখতে হবে।
সব দিয়ে দেবো, কিচ্ছু করতে হবে না।
সব জানতা গামছা হালা।
জল যখন পড়বে না ও ঠিক বসে যাবে নিজে।
আর এরা করে নয় মানি প্ল্যান্ট।
এখন গাছ লাগানো হচ্ছে।
আর একবার খেয়ে নেবে।
আরেকবার খেয়ে নিতে বলছে জিজা দিদিকে। খেয়ে নে দিদি আরেকবার।
হ্যাঁ, আগে হেগে আসি তারপরে খাবো।
কারণ এটাকে কি করছো? মাটিগুলো সব ভালো করে এখানে।
মাটি দিয়ে এখন ভালো করে এ করবো, দিয়ে তারপর ওটা আস্তে করে ওটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে আবার বাইরে দিয়ে আবার মাটি দেবো,
এমনি শুকনো মাটি থাকবে, জল দিয়ে একটু মাখতে হয় তো।
জল দেবো, ও টেনে নেবে। শুকনো না দিলে না, জল ভেজা থাকলে যেখানে ফুটো করা আছে সব ঝরে ঝরে পড়বে না।
ও,
এটা গাঁদা ফুলের গাছ এবার আমাদের উদ্ঘাটন হচ্ছে ফার্স্ট
গেঁদা ফুল মনে হচ্ছে আগেই মরে গেছে, নেতিয়ে রয়েছে।
পাঁচই ডিসেম্বরে উদ্ঘাটন করলাম।
কেক কাটো।
টাইমটা বলতে পারছি না, সরি, কেন পাশে ঘড়ি নেই।
আমি বলবো তিনটে চোদ্দ হচ্ছে।
তিনটে চোদ্দ হচ্ছে। এবার এটা মাটি দিয়ে ভালো করে জাম করে দিতে হবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
এটা এটা আমার বউ সবসময় গাছ লাগাতে আমাকেই বলে।
একদম।
বল,
গাছ লাগাও প্রাণ বাঁচাও।
যতজনের গাছ লাগানোর ইচ্ছা হবে জিজাকে বলে দেবে লাগিয়ে দেবে।
যত পারবেন গাছ লাগাবেন, তত অক্সিজেন আপনারা পাবেন।
একটা জিনিস আমি দেখাতে চাই, ওয়েট, এই যে কাজ তো হতেই থাকবে, কিন্তু বিগ বস থামা যাতে না হয়, তাই তো? কাজ হতেই থাকবে, বিগ বস দেখতেই হবে। এই যে
One eternity later.
এর মধ্যে আমার পার্সেল চলে এসেছে, আমি পার্সেলটা রিসিভ করি, তারপর দেখা হচ্ছে।
গাছটা কোথায় রাখবো?
তো গাইজ আজকের জন্য শুধু এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, bye।
I love you.